শুটকি চিনতে অনেকেই ভুল করে। শুটকি কিন্তু সুরমা শুটকি, লাক্কা শুটকি, গইন্যা শুটকি দেখতে একই রকম। তবে এটা কিন্তু আমি আমার ভিডিওতে দিয়েছিলাম, যারা আমার রেগুলার ভিউয়ার্স ওরা জানে যে এটা আমি বড় একটা লাক্কা শুটকি এনেছিলাম এবং ছুরি শুটকি, তারপরে হচ্ছে লইট্টা শুটকি। তা ওখান থেকে অনেকদিন শুটকি খেয়েছি, রেসিপি তো ডেলি দেওয়া যায় না। আর দিয়েছি সুরমা শুটকি ক্লিন এবং সব কিছু ভিডিওটা। কিন্তু আজকে মানে ক্লিনটা দেখাই নাই, কারণ ক্লিনটা করছে আমার হেল্পিং হ্যান্ড এবং আমি শুধু শুটকিটা রান্না করতেছি। এখন শুটকিটা সিদ্ধ করে আগে একদম ঝুরা ঝুরা করে নিয়েছি, তারপরে তেল দিয়ে তারপরে রসুন দিয়ে আগে ভেজে নিচ্ছি বেশ কিছুক্ষণ। আর এটা শুটকিটা অবশ্যই সিদ্ধ করে পানি 2-3 বার ফেলতে হবে। 2-3 বার পানি না ফেললে কিন্তু এটার ভিতরে প্রচুর লবণ থাকে। তো যাই হোক, আমি আজকে লবণ দেই নাই, লবণ ছাড়াই রান্না করেছি, কারণ এত লবণ ছিল 4টা 5টা ধোয়া দেওয়ার পরেও। তারপর যাই হোক, এটাকে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করেছি, করে তারপরে এটাকে রান্না বসিয়েছি। রসুন দিয়েছি আস্তে আস্তে, ছোটো ছোটো রসুন তো সেই জন্য, বড় হলে অবশ্য থেতো করে দিতাম, যেহেতু ছোটো এই জন্য আর এটাকে আমি আর ইয়া করি নাই, আর কি বলে ওইটাকে আমি আর থেতো করি নাই। তারপরে এর মধ্যে দিয়ে অল্প একটু পানি দিয়েছি, পানি দিয়ে এটাকে ভালো কষিয়ে নিচ্ছি। তা না ছাড়া কিন্তু শুটকি একটা অন্য বাজে একটা স্মেল আসবে, সেদিকে খেয়াল রাখতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আদা রসুন দিয়েছি, ওইটা আর ক্যামেরায় আনতে পারি নাই। আদা রসুন দিয়েছি, তারপরে দিয়েছি একটু ধনিয়া বাটা, তা দিয়ে এটা কষিয়ে নিয়েছি। একদম শুটকি নামানোর পর্যায়ে এসে গেছে, তখন আমি দিয়ে দিয়েছি মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। আর ঝাল কম দিব, যেহেতু আমরা ঝাল খুব কম খাই, এর জন্য ঝাল একদম কম দিব। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তেল বের হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন এটাতে জিরার গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে নেব। আসলে এই ধরনের শুটকি হলে না আর কিছুই লাগে না, মানে এক চামচের প্লেটে ভাত একদম সম্পূর্ণ শেষ। আর যে কোনো রান্নার অলংকার হচ্ছে ধনিয়া পাতা। আর ইদানিং কিন্তু ধনিয়া পাতার অনেক সংকট গেছিলো, যাই হোক সংকট কাটিয়ে উঠেছে। এখন আমি কিন্তু বারবার বলেছি আমি অনলাইন থেকেও শুটকি ধনিয়া পাতা এনেছি। তো যাই হোক, এই তো আমার শুটকিটা একদম রেডি।